আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইতিহাসের পাতায় অনেক কাহিনী আছে, কিন্তু ইসলামের ইতিহাসের সবচেয়ে সুন্দর ও অন্যতম ঘটনা হলো হিজরতের গল্প। একটি যাত্রা যেখানে অন্ধকারের ভেতরেও আল্লাহর নূর পথ দেখিয়েছিল তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আপনি খুব সুন্দরভাবে শুরু করেছেন। হিজরতের ঘটনাটি আসলেই এক অসাধারণ গল্প।
মক্কার মুশরিকরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত সহ্য করতে পারছিল না। তারা পরিকল্পনা করল যে কোনোভাবে তাকে হত্যা করবে, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল সবার ঊর্ধ্বে।
একদম ঠিক বলেছেন। মক্কার মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত সহ্য করতে পারছিল না। তারা তাকে হত্যার ষড়যন্ত্র করছিল, কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল সবার ঊর্ধ্বে। হিজরতের রাতে যখন কুরাইশ যোদ্ধারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ঘিরে রেখেছিল, তখন আল্লাহ তাআলা তার রাসূলকে নিরাপদে মক্কা থেকে বের করে আনেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ঘিরে রেখেছিল অসংখ্য কুরাইশ যোদ্ধারা। তারা অপেক্ষা করছিল কখন তিনি বের হবেন, কিন্তু ঠিক তখন আল্লাহর নির্দেশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শুয়ে থাকতে বললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভয়ে শুয়ে রইলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বেরিয়ে গেলেন। হাতে এক মুঠো মাটি নিয়ে তিনি শত্রুদের চোখে ছুড়ে দিলেন, আর আল্লাহর কুদরতে তাদের দৃষ্টি অন্ধ হয়ে গেল।
আল্লাহ তাআলার কুদরতে শত্রুদের দৃষ্টি অন্ধ হয়ে গেল এবং তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেল না।
এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার ঘনিষ্ঠ সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার পথে রওনা দিলেন। শত্রুরা চারদিকে খুঁজল, এমনকি সৌর গুহার দরজায়ও এসে পৌঁছে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অবস্থান করছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে ফিসফিস করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি নিচের দিকে তাকায় তবে আমাদের দেখে ফেলবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অমর বাণী উচ্চারণ করলেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, অর্থাৎ ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয় দূর হয়ে যায় এবং তিনি শান্ত হন।
কিন্তু ওই মুহূর্তে দেখা যায় আল্লাহ তাআলার এক অলৌকিক নিদর্শন। গুহার মুখে এক মুহূর্তেই মাকড়সা জাল বুনে ফেলে। ফলে শত্রুরা মনে করে যদি কেউ গুহায় প্রবেশ করত তাহলে জালগুলো ভাঙা থাকত, তাই তারা ভেতরে প্রবেশ না করে ফিরে যায়। আল্লাহর সাহায্যে তারা নিরাপদে মদিনায় পৌঁছে গেল। সেদিনের সেই যাত্রাই ইসলামের ইতিহাসের নতুন অধ্যায়ের রচনা করল।
হিজরতের এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর উপর পূর্ণ ভরসা থাকলে তিনি অবশ্যই তার বান্দাদের জন্য উত্তম পথ বের করে দেন।
যতই কঠিন বিপদ আসুক না কেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখলে তিনি আমাদের রক্ষা করেন এবং সঠিক পথ দেখান।
History is full of stories, but one of the most beautiful in Islam is the Hijrah. It's about a journey where, even in the darkest times, Allah's light guided His beloved Prophet Muhammad, peace be upon him. The people of Mecca didn't like Prophet Muhammad's message, so they planned to hurt him. But Allah had a different plan. One night, they surrounded his house, waiting to attack. But Prophet Muhammad, peace be upon him, had already left. He asked his cousin Ali to stay in his bed, and then he escaped with his friend Abu Bakr. They hid in a cave called Thawr for 3 days, while the Meccans looked everywhere for them. When the Meccans finally found the cave, they didn't go inside because they saw a spider web and a bird's nest at the entrance. They thought no one could have gone inside. After that, Prophet Muhammad, peace be upon him, and Abu Bakr continued their journey to Medina. When they arrived, the people of Medina welcomed them with open arms. The Hijrah was a turning point in Islamic history. It was the beginning of the Muslim community, and it showed how important it is to trust in Allah. This story teaches us that no matter how big the danger, if we trust in Allah, He will always show us the best path. Friends, what's your favorite story from Islamic history? Let us know in the comments. If you enjoyed this video, please like and share it. And if you want to see more interesting videos like this, don't forget to subscribe and follow our channel. Thanks to everyone who has already subscribed and followed. May Allah bless you all. Goodbye.